ഒന്നും പറ്റിയില്ല. വന്ന് വേഗം ചായ കുടിച്ച് ഭക്ഷണം കഴിഞ്ഞ് കുറേ നേരം.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি এখন ভাইয়ের কাছে চলে এসেছি। ভাইয়ের কাছে আস্তে আস্তে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে। তো বন্ধুরা, আগের ভিডিওতে তো তোমরা শুনেছো ডক্টর আজকের বাড়ির লোকের সাথে কথা বলবে। তো কি কথা বললো না বললো এই ভিডিওর মধ্যে সব কিছুই সব কিছুই শেয়ার করলাম। তো বন্ধুরা, আবারও একটা বোঝা এসে মাথার উপরে পড়লো।
আজকের মাই আমার সাথে আসবে বলে, মামাকে দেখবে বলে অস্থির। দেখো মাই কান্নাকাটি করে একেকার, তারপরে এখন মামার কাছে নিয়ে যাচ্ছি, ঢুকতে দেবে কি না জানি না।
দেখতে পাচ্ছ আমি এখন ভাইয়ের কাছে এসেছি। ভাইয়ের কাছে এসে মাই আজকে আসবে আসবে করে খুব কান্নাকাটি করছিল, তাই মাইকে নিয়ে এসেছি। আজকে নার্সিংহোমে বসে ভিডিওটা শ্যুট করছি, কারণ এখন এই মুহূর্তে কি পজিশান চলছে সেটা একমাত্র আমরাই মানে বুঝতে পারছি। আর যতটুকু তোমাদের সাথে শেয়ার করছি তোমরা তো দেখেই বুঝতে পারছো।
ചെക്ക് ചെയ്തോളി.
তো বন্ধুরা, ভাইয়ের তো দুদিন হলো কেমো ডোজ চলেছে। তো এখন এই মুহূর্তে ভাইয়ের শরীর, তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখছো সবই তো তোমরা জানো।
ഓല് ഉപയോഗിക്കുന്ന മരുന്നുകൊണ്ട് ഇത് വരുമ്പോൾ ഓലെ പേരുണ്ടാവും, ഡോക്ടറെ പേര്,
এই মুহূর্তে আমাদের বলেছিলাম কেমোথেরাপির জন্য কত টাকা। আজকে তোমাদের আগের ভিডিওতে তোমাদেরকে বললাম যে ডক্টর কথা বলবে বলেছিল।
ആരാണ് അതിന് റിക്വസ്റ്റ് ചെയ്തത്, അപ്പോൾ ഏത് ഡോക്ടറാണ് സമ്മതിച്ചത് എന്നുള്ളത്.
ডক্টর আজকের কথা বলেছে।
ആ ബില്ലിലുണ്ട്.
তোমাদের দাদাভাই এসেছিল ওর একটা রিপোর্টের জন্য, একটা না তিনটে রিপোর্ট ছিল আজকে, এই রিপোর্টের জন্য এসেছিল। আর ডক্টর কথা বলবে, ডক্টরের সাথে কথা বলে গেছে। ডক্টর বলল ওর যে পনেরো লাখ টাকা কেমোথেরাপির জন্য বলা হয়েছে সেটা কুড়ি লাখ হতে পারে, কারণ ওর এখন প্রথম কেমোর ডোজটা পড়ার পর একটু রিস্কের ব্যাপার আছে, যেটা আমরা বলছিলাম বাহাত্তর ঘন্টা থেকে ছিয়ানব্বই ঘন্টা, সেটা এখন ডক্টর বলছে ছটা দিন এখন খুব রিস্কের ব্যাপার, চোদ্দো দিন চোদ্দো দিন রিস্কের ব্যাপার আছে।
വന്നോളൂ. അവിടെ അലാറം അടിച്ചിട്ടുണ്ടാവും. അലാറം അടിച്ചിട്ടുണ്ടാവും, നിങ്ങൾ പോണ്ട. ഇനി എത്ര മിനിറ്റ് അതിൽ കാണിക്കുന്നു?
আবার টাকা অ্যারেঞ্জ করুন, কারণ ওকে আইসিইউতে হতে পারে।
ഇനി സമയം പോയിണ്ടാവും, സമയം പോയി.
আইসিইউর মধ্যে এইবারে যদি নাও দেওয়া হয়, সেকেন্ডবার যে সেকেন্ড ডোজটা চলবে তখন ওর সেটা লাগতে পারে। সেই কারণে পাঁচ লাখ টাকা এক্সট্রা বলা হয়েছে যে আপনারা যেটা পনেরো বলেছিলাম সেটা আরও পাঁচ লাখ টাকা বাড়িয়ে কুড়ি কুড়ি লাখ টাকা ওটা আপনারা ধরে রাখুন, ওটা অ্যারেঞ্জ করুন। কারণ পেশেন্টের কন্ডিশন অনুযায়ী ওর আইসিইউতে প্রথমবার কেমোর পর ঠিকঠাক না হলেও সেকেন্ডবারে প্রবলেম হতে পারে, তার জন্য ওর আইসিইউতে দিতে হতে পারে।
എട്ട് മണിയാകുമ്പോഴേക്ക് തീരുന്നുണ്ട്.
তো সেই কারণে আজকের ডক্টর কথা বললো, যেটা আমাদের পনেরো লাখ বলেছিল সেটা কুড়ি লাখ হয়েছে। তো এই মুহূর্তে সত্যি বন্ধুরা তোমাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি হাত জোর করে, এই মুহূর্তে তোমরা
ഞാൻ അവിടെ എങ്ങനെയാണ് അന്ന് കൊണ്ടിട്ട് കിട്ടുന്നു.
মানে আমাদের পাশে না থাকলে এই ট্রিটমেন্টটা কন্টিনিউ আমরা করতে পারবো না। এই ট্রিটমেন্টটা করতে তোমরা তো জানো, ডাক্তার এটাও এটাও বলেছে কেমোথেরাপির সাথে সাথে জেনেটিক যে রিপোর্টটা হয় সেটা করবে। বোনেদেরকেও আসতে হবে, একটা বোন আছে তোমরা তো দেখেছো, আর বোনেদেরও আসতে হবে, জেনেটিক টেস্ট হবে। জেনেটিক টেস্টের পর যদি একটু ঠিক থাকে, ভাইরাসটা একটু কম হয়, জিরো পার্সেন্ট হয়, সঙ্গে সঙ্গে ওরা বোন মেরুর দিকে চলে যাবে, মানে বিএমটি। তোমরা তো সবাই জানো, সঙ্গে সঙ্গে বিএমটির দিকেই চলে যাবে, এগাবে প্রসেস, একটা সেকেন্ডের জন্য লেট করবে না। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা খুবই মানে একটা চিন্তার মধ্যে রয়েছি। তোমরা একটু প্লিজ আমাদের পাশে থেকো। এইভাবে আমাদের পাশে না থাকলে আমরা সত্যিই ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে পারবো না। যেহেতু একটা মাস সবে হয়েছে আমরা একটা ট্রিটমেন্ট করে উঠেছি, যদি এই ট্রিটমেন্টটা না করে উঠতাম, এটা যদি প্রথমবার হতো তাহলে আমরা অবশ্যই ঠিকঠাক মতো করতে পারতাম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সেরকম কিছু করার মতো অবস্থাই নেই বন্ধুরা। তোমরা প্লিজ এই মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করো, আমার ভাইয়ের পাশে দাঁড়াও, ভাইয়ের ট্রিটমেন্টটা যেন আমরা ঠিকঠাক করতে পারি।
അങ്ങനെ ചിലവായ പൈസ എഴുതി. അതൊക്കെ പിന്നെ പിന്നെ നിൽക്കുക.
এখন নার্সিংহোমে বসে আমি ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা।
അത്യാവശ്യം ഒരു ഒന്നര ഇരുപതോളം
মুহূর্তে সত্যি মাথায় কোনো কাজ করছে না।
ഓല് നാലാൾക്കാർ ഓരോ ബുക്കും ബെഡും ഒക്കെ പാടായിട്ട്.
যখন শুনলাম পনেরো, আমরা তাও ঠিক ছিলাম, আবার পাঁচ লাখ এক্সট্রা বাড়ানো হয়েছে। মানে পার ডে যদি ওর পার ডে আইসিইউতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তোমাদের বললাম, যদি পঞ্চাশ হাজার টাকাও হয় দুদিনে এক লাখ টাকা।
രാവിലെ ആ കവറം തുറന്നാൽ എന്താ രസം? സൂറത്തിന്റെ അച്ഛൻ ചൂടൊന്നും മറ്റേ
বন্ধুরা প্লিজ, এই মুহূর্তে এত টাকা অ্যারেঞ্জ করার মতো আমাদের কোনো সামর্থ্য নেই। ধার দেনা কত মানে করতে পারে, আগের ট্রিটমেন্টে ধার দেনা সব কিছু করা হয়েছে। তো এখন এই মুহূর্তে সেরকম কোনো কন্ডিশানে নেই বন্ধুরা।
ടി വി ഇട്ട് വെച്ചൂടെ?
আর আমার বাবারও হার্টের পেশেন্ট, ভাইয়ের যখন ফার্স্ট দু হাজার চব্বিশের রোগটা ধরা পড়ে, বাবার কিছুদিন পর আবার হার্টের প্রবলেম শুরু হয়েছে।
അച്ഛൻ നേരം വെളുത്തിട്ട് ടി വി ഇട്ട് വെച്ചൂടെന്ന് ചോദിച്ചു.
বাবার তো এমনি হাই সুগার, তার মধ্যে হার্টের অপারেশন করতে বলেছিল, সেখান থেকে বাবা অপারেশানও করেনি।
അച്ഛൻ ഇങ്ങനെ അങ്ങോട്ടും കുത്തിരിക്കല്ലേ, ഒരു പേപ്പറും കൂടി ഇല്ല അവിടെ വായിക്കാൻ.
হ্যাঁ, মানে এখন এই মুহূর্তে আমাদের ফিনান্সিয়ালি অবস্থা এতটাই খারাপ, সত্যি বলতে না হলে আমি কোনোদিনও ভাবিনি এরকম টাইপের ভিডিও করতে হবে।
ആ അച്ഛൻ കൊണ്ടിരിക്കണ ഒരു പേപ്പറും കൂടി ഇല്ലല്ലോ അവിടെ വായിക്കാൻ.
দেখো, শুধু আমার ভাইটা সুস্থ করার জন্য আমরা কোথা থেকে কোথায় চলে আসলাম, কতটা রিস্ক নিয়ে, বোন, আমি, মা তিনজনে কতটা রিস্ক নিয়ে আমার ভাইকে ভাইকে নিয়ে আসলাম, শুধু আমার ভাইকে সুস্থ করার জন্য।
ഞാൻ അങ്ങനെയാണ് ഇപ്പൊ നേരം പോയി ഇത് വന്നപ്പോ വായിക്ക. എനിക്ക് വായിച്ചാ ഒന്നും മനസ്സിലാവും.
তোমরাই পারো আমার ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমার ভাইকে সুস্থ করতে, ভগবানের আশীর্বাদ।
അതിന് അതിന് ശമ്പളം വേണം.
তাছাড়া এখন এই মুহূর্তে আমাদের তো এখন দেখো ভাইয়ের কাছে এসছি, ভাই ঘুমাচ্ছিল, এই এখন ঘুম থেকে উঠলো।
അല്ലെങ്കിൽ ഹിന്ദി പടമൊക്കെയാണ്.
ওঠার পর ওর শরীরটা
ഇപ്പൊ ഇങ്ങോട്ടും പാടെ പോവാ കുറെയൊക്കെ പറയുമ്പോൾ മനസ്സിലാവും.
ശരിയാണ്,
প্রথম এত একটা বছর কন্টিনিউ পঁয়ত্রিশটা কেমো টেনেছে, কন্টিনিউ পঁয়ত্রিশটা কেমো টেনেছে, কেমো হাইডোজের কেমো ছিল সেগুলো সব।
എനിക്കൊരു ഭാഷ വേറെ
সেই কেমো টানার পর আবার যখন একটা মাস পরে গিয়ে কেমো টানতে হয়, তাহলে তার পরিস্থিতি বুঝতেই পারছো কেমন হতে পারে।
അല്ല അല്ല, അപ്പൊ ഇതിപ്പോ ഒരാൾ കുട്ടിനെ പഠിപ്പിച്ചിട്ട് കാര്യമില്ല, എന്താ സംഭവം വേണം.
please বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এই মুহূর্তে আমাদের পাশে এসে দাঁড়াও।
ഇപ്പൊ ഈ ചില മലയാളികളുണ്ട്, എത്ര ഹിന്ദിക്കാരുണ്ടെങ്കിലും ഓലെ മലയാളം പഠിപ്പിക്കാൻ നോക്കും.
এই মুহূর্তে পাশে এসে না দাঁড়ালে আমার ভাইয়ের ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে পারবো না।
അതായത് ഓല് ഹിന്ദി പഠിക്കും. ആ, അങ്ങനെ ചില ടീമുണ്ട്.
শুধু আমার ছোট ভাইটা একটু সুস্থ হওয়ার জন্য আমরা কোথা থেকে চলে এসেছি তোমরা তো সবই দেখেছো।
അതാണ് ഓല് ഈ ഭാഷ പഠിച്ചൊക്കെ പോയിട്ടാ.
আর তাছাড়া বলার মতো কোনো ভাষা নেই,
അവിടെ ഹിന്ദി അല്ലാതെ ഒരു ഭാഷ അല്ല,
মানে কি বলবো আমি নিজে কিছু বুঝতে পারছি না এই মুহূর্তে।
ഫുള്ള് ഹിന്ദി അല്ലേ. ഏത് മലയാളികളെ ഏത് ബംഗാളി ഹിന്ദി അല്ലാത്ത പരിപാടിയില്ല.
আর এইদিকে আমার হাজব্যান্ডেরও এইদিকে ট্রিটমেন্ট শুরু হবে একটা রেডিয়েশনের, তো সেই ট্রিটমেন্টটা শুরু হওয়ার পর এখন এইদিকে ভাইয়ের কেমো চলছে, এইদিকে আমার হাজব্যান্ডের ও একটা প্রসেস চলবে।
ഞാൻ ഓനോട് പറയും ചെയ്തു, സൂക്കേട് മാത്രം വന്നാ പോരാ, അത്യാവശ്യം വിവരം വേണം.
তো কালকের আমার জেঠুর ছেলে, আমার ছোটো দাদার আসার কথা, ট্রেনে উঠে গেছে, আসবে।
അതിന്റെ സൂക്കേട്
এখন এই মুহূর্তে ডোনার লাগবে, যেটা হিমোগ্লোবিন এখন ভাইয়ের কম আছে, তিনটে ডোনার লাগবে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে তিনটে ডোনার লাগবে।
ഏതിനും വിവരം വേണം, സൂക്കേടിനും വേണം വിവരം.
তো এক একটা তোমাদেরকে তো বলেছি, ব্লাডের জন্য ছ হাজার সাত হাজার এমার্জেন্সি পারপাস, আর যদি দুদিন লেট হয় তাহলে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে, কিন্তু পাঁচ হাজার তিনটে ডোনার মানে পনেরো হাজার এক্সট্রা খরচাটা বুঝতে পারছো তোমরা। পনেরো লাখ টাকা কেমোথেরাপির পরও আজকে ডক্টর কথা বললো, তোমাদের দাদাভাই এসেছিলো, বোন যেহেতু বাচ্চা মেয়ে, বোনেরকে বলেছিল তোমার বাড়ির লোককে ডাকবে, বাড়ির লোকের সাথে কথা বলবো, সেটা তো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম।
അങ്ങനെയാണാവോ തൊട്ടോണ്ട്
তো তোমাদের দাদাভাই এসেছিলো, দাদাভাইকে বললো যে এখন চোদ্দোটা দিন একটু রিস্কের মধ্যে আছে, যখন তখন আইসিইউর মধ্যে দিতে আইসিইউতে দিতে হতে পারে, তো তার জন্য পাঁচ লাখ টাকা আপনারা অ্যারেঞ্জ করুন। পাঁচ লাখ মানে ইমিডিয়েট যে ট্রিটমেন্টটা চলছে সেখানে ভাইয়ের পাঁচ লাখ টাকা যে জমা দেওয়া হয়েছে, সেখান থেকে ভাইয়ের অলরেডি চার লাখ টাকা ট্রিটমেন্ট হয়েছে, এখন মাত্র এক লাখ টাকা রয়েছে ফান্ডে, মানে ভাইয়ের যে আইডিটা রয়েছে, ভাইয়ের নার্সিংহোমে যে আইডিটা রয়েছে ওখানে মাত্র আর এক লাখ টাকা রয়েছে।
എന്നാലും ചെറുപ്പത്തിലൊക്കെ അങ്ങനെ നടന്നില്ല, നല്ല ഭക്ഷണം ഹരിതയും ആ അശ്വതിയും ഒക്കെ ആയിട്ട് ഞാൻ അശ്വതിൻ്റെ കയ്യൊന്ന് ഒടിഞ്ഞൊരു തുന്നലുണ്ടായിരുന്നു. ഏ
যখন তখন একদিনের মধ্যে হয়তো শেষ হয়ে যেতে পারে, কারণ ওর যা মেডিসিন চলছে, ওর যা মানে চলছে মেডিসিনগুলো দেখালেই বুঝতে পারবে একটা ওষুধের দোকান মনে হচ্ছে, মনে হচ্ছে একটা ওষুধের দোকান।
ഓലാ കിണറിൻ്റെ അവിടെ നിന്നിട്ട് പെരേന്ന് ഒരു ന്യൂസ് ഉണ്ടായിരുന്നു. അതിന് മൂന്നാല് ടീം. ഞാൻ ഡാഡിന്റെ വരവും ഓളും വരലും ഒക്കെ ആയി. പെട്ടെന്ന് അടുപ്പിച്ച് ചോര
তো যাই হোক, এদিকে হিমোগ্লোবিন দিতে হবে, এদিকে প্লেটলেট দিতে হবে, এক একটা প্লেটলেটের দাম হচ্ছে বারো হাজার তেরো হাজার বলছে, অনেক রিকোয়েস্ট করে কমিয়ে সাড়ে এগারো হাজারে রাজি করিয়েছি।
ഉം. അന്നൊക്കെ ഫുള്ള് അയിലത്തന്നെയായിരുന്നു കളി. ഉം. നേരെ അങ്ങോട്ടാണ് പോകും. ഊട്ടി.
এই মুহূর্তে এক্সট্রা খরচটাও তোমরা। তো এইদিকে দেখো
জামা খুলে যাবে, ও জামা।
ഇന്ന് ഒന്നേ കുടിച്ചിട്ടുള്ളൂ.
এবার এবার
മുട്ടായിട്ടൊക്കെ ഒന്നും പറ്റിയില്ല. വന്ന് വേഗം ചായ കുടിച്ച് കടന്നു ഉറങ്ങി ഉറങ്ങി. ആ അതൊക്കെ നാളെ വിജിത്തിന് എന്തോ ഭാഗ്യത്തിന് കടന്നുറങ്ങാൻ കുട്ടി ഉറങ്ങി. ആ അപ്പൂൻ്റെ തുണയ്ക്ക് പോന്നാണല്ലോ. മറ്റേ പിന്നെ അങ്ങനെ അവിടെ ഒറ്റയ്ക്കൊന്നും പോന്ന് ശീലമില്ല.
যতটুকু পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর বেশি ভিডিও শেয়ার করতে পারছি না ভাইয়ের, কারণ ওর ওই অবস্থা, ও যে কষ্টটা পাচ্ছে সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারছি না বেশি। জাস্ট একটু করে ক্লিপ তোমরা সবাই তোমরা সবাই দেখতে চাইছো, অনেকেই দেখতে চাইছো ভাইকে, তাই ভাইকে দেখাচ্ছি। ভাইয়ের এই কষ্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে আমারই খুব খারাপ লাগছে, এতটা কষ্ট পাচ্ছে তো আমার শেয়ার করতে মানে খুবই খারাপ লাগছে। কিন্তু তোমরাও তো একটু জানবে, বুঝবে যে না কতটা কষ্টকর, কতটা কঠিন লড়াই করে একটা মানুষ সুস্থ হচ্ছে, সেটা তোমাদেরও জানার দরকার আছে। না হলে তোমরা শুধু শুধু আমাদের পাশে কেন দাঁড়াবে বলো?
খিদে পেয়েছে? বিস্কুট ভিজিয়ে খাবে?
করো না, আসো। করো না, সবাই দেখছে কিন্তু, আসো আসো। প্রত্যেক দিন ভাইকে দেখতে যাওয়ার আগে আর দেখে ফেরার সময় যিশুগুরুর কাছে গিয়ে প্রার্থনা করি যেন আমার ভাই সুস্থ থাকে, সুন্দর থাকে। যিশুগুরুর উপরে আমার ভাইয়ের সব দায়িত্বভার তুলে দিয়ে আমি তারপরেই আসি, যাতে আমার ভাইকে খুব ভালোভাবে রাখে যিশুগুরু। সাথে তোমরাও এইভাবে আশীর্বাদ করো আমার ভাইকে, তোমাদের আশীর্বাদেরও খুব প্রয়োজন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করার আগে তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করো, সবাই একটু আমার ভাইয়ের পাশে থাকো। আমি জানি তোমরা আমাদের পাশে থাকলে আমার ভাই ঠিক সুস্থ হয়ে যাবে। আমার ভাইয়ের মতো তোমরা অনেকের পাশেই ছিলে, সেইভাবে আমার ভাইয়ের পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখনই শেষ করছি।